তারা জমি না পাওয়ার আকাঙ্ক্ষায় এলাকায় শান্তি শান্তি শৃঙ্খলা বিঘ্ন ঘটানো সহ আমাদের পরিবারের সদস্যদের হত্যা সহ নানা প্রকার হুমকি দিয়ে যাচ্ছে, যা আমরা লোকমুখে জানতে পারছি। এমতো অবস্থায় আমরা আমাদের নিরাপত্তা ও পৈতৃক সূত্রে পাওয়া জমি অবৈধ দখল থেকে মুক্ত করার জন্য প্রশাসন হস্তক্ষেপ কামনা করছি।
এই জমি আপনাদেরই?
হ্যাঁ, আমাদের।
এই আওয়ামী লীগ নেতা ইনি কি এখন জোর করে দখল করে চাচ্ছে?
হ্যাঁ, এই বলে যে আমি থানার সেক্রেটারি, আমি থানার সাথে আমার কন্ট্যাক্ট ইয়ে আছে, সেগুলো নানানরা বলে যে আমি ইউনিয়নের সভাপতি, আমি আওয়ামী লীগের সভাপতি, থানার সেক্রেটারি, এই বলে সবসময় হুমকি দেয়। আট দশজন করে লোক নিয়ে যায়, মোটরসাইকেল নিয়ে যায়, আমাদেরকে হচ্ছে আমার বাবা মা তুলে আসার জন্য দলিল করে যায়, অবৈধভাবে দলিল করে যায়, বাড়ি ঘরে আগুন লাগিয়ে দিতে যায়, আব্বাকে হস্তক্ষেপ করে। তখন হচ্ছে আমরা একটা সাত ঘরে একটা মামলাও দিছিলাম। মামলা দেওয়ার কারণে ওরা হচ্ছে সেখানে যে আদালতের কাছে হাত জোর করে, জোর করার কারণে সেখান থেকে তখন জজ সাহেব বললো যে এবার আপনারা ক্ষমা করে দেন, দেখেন এরপরে হয়তো আর যাবে না। কিন্তু না, তারা আবার পুনরায় চেষ্টা করতেছে দখল করার জন্য সেই জমি, আর তারা জোরপূর্বকভাবে।
এই মামলা এখনো চলছে আদালত?
হ্যাঁ, এখনো আদালতে মামলা চলতেছে।
তারপরে হুমকি দিচ্ছে, এই তো?
হ্যাঁ।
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 পনেরো পঁচিশ।